শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করে কবে দেবো জানি না, এটা আমি শ্যুট করে রাখলাম।
স্বপ্নে চলে গিয়েছিলাম নদীর পাড়ে, আবারও ফিরে এলাম বাস্তবে।
এখন সকালবেলা বাড়ি চলে যাব, তার জন্য ছেলে ওখানে মুখ ধুচ্ছে। এখন সময় 7:30 মতো। এবারে খাওয়া দাওয়া করে সব গোছগাছ করে বাড়ি চলে যাব। কাল বিকালবেলা বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু লোকজন এসেছিলো, যেতে দেরি হয়েছে বলে কাল আর বাড়ি গেলাম না, তাই আজ সকালে যাব। আজকে সোমবার। বাড়ি গিয়ে স্কুলে যাবে তো?
না, আজকে ছুটি।
কিসের ছুটি স্কুল? কিসের ছুটি?
আজকে
কিসের ছুটি?
কাল থেকে পড়ে যাবে।
যেটা ওর কালকে কোথা থেকে ওগুলো গুড়িয়ে এনেছো?
সব জিনিস
রাস্তা থেকে?
এইখানেই পড়েছিল, এগুলো পেঁচিয়েছি না,
ও ও আচ্ছা, ওই সেইগুলো ইয়ে অরেঞ্জ কালারের প্লাস্টিকে ঢুকিয়ে দে।
অরেঞ্জ কালার।
হাতে বেঁধে গেছে, খুলে দে না।
কখন আসবি?
ওকে হয়ে গেলে চলে আসবে। এই দেখ বড় রে না আমি বললি যাওয়ার জন্যে
হ্যাঁ হ্যাঁ।
যখন তুই কি ছোট ছিলি, সব সময় তোর ওই ডাক্তারখানা নেয় বলতো নাড়ু গোপাল।
আর যেতে হবে।
আর
আগে জানিস ছোটবেলায় মা আমার মারলে মা তাড়া করতো, দিদা মারলেই। তোর বেলা করেনি? তোর গুড়িয়ে পেয়েছে?
আমাকে ভালোবাসেই না তো,
না না না, ভালোবাসে
ভালোবাসলে তারপর তো।
গুড়িয়ে পেয়েছে?
না, ভালোবাসে না।
আমার মা আমাকে একটু ভালোবাসে না। ওরা কাঁদতেছে একজন।
কি হয়েছে?
তোর তো কিছু বলে নিয়ে চলে যেত, তোর মার কাছে বসে থাকতাম। আমি দুধ কিনে, আমি দোকান ভাড়া ছিল।
দিদা যদি না থাকতো কবেই মরে যেত। ছোটবেলায় যা আমার শরীর খারাপ হতো, কলকাতায় না নিয়ে গেলে ভালোই হতো না। কতবার মনে হয় মাসে 2-3 বার মনে হয় কলকাতায় নিয়ে যেত।
করেছে যেমন করেছে তেমন অনেকে কেউ কি অশ্রদ্ধা করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাও কি অশ্রদ্ধা করতেছে? তোমার ভুলের কারণে তুমি এই শুনতেছো, আর ভুলের কারণে তোমার এই দুবার দুবার একবার হাত ভাঙতেছে, পা ভাঙতেছে।
একটু বলা হচ্ছে নিজের চেষ্টা করে একটু উঠতে।
আজ এইটা ভালো থাকলে কত আনন্দ করে তুমি খাও না করো না।
এরম গাড়ি আসবে?
হ্যাঁ হ্যাঁ, ওই সঞ্জিতের গাড়ি।
ও ও টোটো।
হ্যাঁ, এই যে কেনে হাজিরে কেনে আসবে।
ও ছাতা আছে
না, ছাতা নিয়ে আসবো না, নিয়ে যাবো না, গামছা নিচে।
ও ছাতা নিয়ে যান একটা। কোথায় এখন কিরম
দে দেখি ছাতাটা দে দেখি। এখন না পড়ে না,
পড়ছে অল্প।
তুই ছাতা নিয়ে নি?
আমার ছাতা আছে, ছাতার ডান্ডাটা ভাঙা।
ননুর মারিবি আর ওরে
সেবারে যদুর দোকান থেকে
হুম
বলবি যেতে, বলে ঠাম্মা বলেছে যেতে,
কিনেছি ছাতাটা।
হ্যাঁ
বলবি না গেলে হবে না, দেখে আসবে। তোমার দায়িত্ব কেটে গেছে, তুমি বড়, তোমার দায়িত্ব নেই।
আসতে যা পড়বি ওখানে, স্লিপ খুব। এ ছোটু ব্লিচিং পাউডার আছে নাই?
আর
ব্লিচিং পাউডার ছড়িয়ে দিবি, দেখবি স্যাঁতলাগুলো হয়ে যাবে। কোথায় আছে আবার জানে না। ঠাম্মা এখন যাচ্ছে সিস্টারদের ওখানে মাল ধরতে, কি কুপন দিয়েছে, কি মাল দেয় এখন। দেখো আমার বোন এগুলো পরিষ্কার করে সব ধুয়ে ধুয়ে রেখেছে এখানে। তো আমি এখন বাড়ি চলে যাব। বৃষ্টি পড়ছিল সকাল থেকে, বৃষ্টিটা থেমেছে। সকাল থেকে বৃষ্টি হয়ে হয়ে এখন বাজে কটা, এখন 9টা বেজে গেছে। তো বৃষ্টিটা থেমে গেছে এখন। চলো বাড়ি যাই, চলো। এ দিদা আমি চলে যাচ্ছি, ভালো করে থাকবি। হুম হ্যাঁ বাবু পড়ে যাবি, দাঁড়া দাঁড়াও ওখানে। এখন আকাশের জোরটা দেখো কি অবস্থা, রোদে রোদ। আমার বোন সাইকেলটা বের করে দিচ্ছে।
আবার আমার বাবা আবার তোমার আর বাবাও আবার তোমার।
হ্যাঁ কি বলতে বলে, আমার বাবাও তো তোমার সব। আর ওই ব্যাগটায় আছে খেলনার বাক্স, খেলনার পাহাড়। আর ঠাম্মা তুলো দিয়েছে, তুলো আছে। আসো চলো চলো।
আর তুমি?
তুমি তো আমার সব, তুমিও আমার সব। জলে আসতে চলো। আমার বোন এখন এগিয়ে দিয়ে আসছে, এখন বাড়ি চলে যাব। প্রচুর রোদ।
কচু
হ্যাঁ হ্যাঁ, খালি কচ্ছপই দেখতে পাচ্ছ।
ডুবে গেছে।
বাড়ি যাই, অনেক বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে। আবার বাড়ি গিয়ে কথা হবে, তাড়াতাড়ি যেতে হবে, কোথায় আবার বৃষ্টি চলে আসবে। এত রোদ দিচ্ছে, আবার বাড়ি যেতে না যেতে আবার বৃষ্টি না চলে আসে। এত রোদ ভালো নয়, এত রোদের জোর বৃষ্টি হতে হতে। বলো বাবা।
কি অবস্থা, কত ব্যাগটার ভেতর কত কি খেলনা, বড় গাড়ি ফাড়ি যা পেরেছে সব এনেছে। চলো বাড়ি যাই। এখন পুরো স্যাঁতলা হয়ে গেছে বল, একটা করে লেয়ার পরে স্যাঁতলার শাপলা হয়েছে অনেক, তুললে এক সাঁজ খাওয়া হয়ে যাবে। তুলতে পারিস তো। পুরো মাঠটায় দেখো ফুল হয়ে ভর্তি শাপলার ফুল। আর বাইরের লোক কিনে খায়, আর আমাদের এখানে হয়েও আমরা খাই না।
ওগুলো
ঠাম্মা চলে এসছে মনে হয়। ঠাম্মারও একটা গাড়ি, না ঠাম্মার গাড়ি নয়, হ্যাঁ এই তো শাপলা।
কি? হুম,
আজকে থাকলে তো বলতাম ছোট তোল তোল তোল, দেখ পরের বারে কি।
এই দাদা দেখ না, দেখো সেই ওই সকালে তুলতে দিতে পারতো।
ওই দেখো একটা দিদা নেমে পড়েছে, শাপলা তুলবে।
সাপ আছে, সাপ আছে তো।
হ্যাঁ
আমাদের কটা তুলে দাও তো, আমরা একটু বাড়ি নিয়ে যাবো।
না ও অনেক,
আমাদের দিয়ে যাবে।
না না চলো বাড়ি যাব।
এই দেখ,
এই দেখো ড্রাগন গাছের ফুলটা কত বড় হয়েছে, এক বেগদারও বেশি হয়ে গেছে। এইবার কবে ফুলটা ফোটে। তো ছাদে এসেই বাড়ি এসেই চলে এসেছি ফুলটাকে দেখতে। তো অনেক বড় হয়েছে ফুলটা। বাবা তোমার কাছেও দেখো ফুল ফুটেছে। এই
হ্যাঁ,
তার নিচে কি অবস্থা, কাদা।
এটুকুনি ফুল গাছে জল দিই,
না বাবা বৃষ্টি হচ্ছে, ফুল গাছে জল দিতে লাগবে না। চলো আমি এসেছি কটা জামা কাপড় মেলবো, আর অনেক জামা কাপড় আছে যেগুলোকে কাচতে হবে। সিঁড়ির ভিতরেও অনেক জামা কাপড় মেলা, চলো সেগুলোকে মেলে দিই। আকাশটা ভালো হয়েছে। আর আজকে আর স্কুলে যাওয়া হলো না ছেলেকে নিয়ে, কালকে যাব। বাবা রেখে দাও জলটা। হ্যাঁ না না ওই কথা হয়েছিল। পিঁমড়ে খাও না তুমি ওটা।
ও টগর ফুল গাছটাতে কত ফুল ফুটেছে আর কত ফুল ঝরেও গেছে। আমরা তো ঠাকুর পুজো করি না, তাই আমাদের ফুল গাছ থেকে তুলতে লাগে না, তাই এইভাবেই গাছেই ফুটে গাছেই ঝরে যাচ্ছে।
আর এই ফুলটা দেখো এখনও পর্যন্ত ফুল হয়ে রয়েছে। এই ফুলগুলো অনেক দিন ধরে থাকে। আর এই কড়িগুলো বড় হচ্ছে, আর এইদিকেও অনেক কড়ি আসছে, প্রত্যেকটা ডালে কড়ি আসছে। আর এই টাইম ফুলগুলো দেখো সকালে কি সুন্দর ফুটে আছে। আর এই গাছটা তো আমার ভীষণ প্রিয় একটা গাছ। এদিকে দেখো কত ফুল ফুটেছে। ওই নয়নতারা ফুল গাছটা ডিপ কালারের, এগুলো নর্মাল। আর এইগুলো দেখো রেন লিলি, হ্যাঁ হ্যাঁ ম্যাও, কত ফুল ফুটেছে রেন লিলির, অনেক ফুল। আর এই যে গাছগুলো সব কটা গাছে পাতা বেরিয়েছে, কচি কচি পাতা। দেখো সব গাছের কচি কচি পাতা বেরিয়েছে। এইগুলো এইগুলো এগুলোতেও ফুল ফুটবে। এখন এখানে এইভাবে বসিয়ে রেখেছি, পরে এগুলো তুলে তুলে অন্য জায়গায় বসাবো, এখন এখানেই থাক। দেখো সব গাছের পাতা বেরিয়েছে। আর এইটা সেই টিউব লিলি, আমার বাপের মায়ের বাড়ির ওখান থেকে এনেছিলাম তুলে, এগুলোও অনেক পাতা ছাড়ছে। আর রঙ্গন ফুল গাছটা তো এই ডালটা খালি এই ভিতর দিকে চলে যায়, বড় বেশ পাতা। আর ছাদেও আমার ছেলে দেখো ফুল গাছ বসিয়েছে, পায়রাগুলো। চলো কাজকর্ম করি, অনেক কাজ। ডিপ কালারের ফুল নয়নতারা, পুদিনা পাতাগুলো বসিয়েছিলাম, কেমন হয়ে গেছে। আর ওই যে গাছগুলো ক্যাকটাস গাছের গাছ, আর এই গাছটা স্টার গাছের মতো কেমন। আমার বোনের ওইগুলো কি বড় বড়, আর আমারগুলো ছোট ছোট। কলে যাব জল আনতে। একবার করে মেঘ হচ্ছে আর একবার করে প্রচণ্ড পরিমাণে রোদ হচ্ছে, কিন্তু বৃষ্টিটা সেই মায়ের বাড়ি থেকে আসার পর থেকে আর আসেনি। তো আমি দেখো এক গামলা জামা কাপড় কেচে নিয়ে এলাম, এখন মেলে দেব, কষ্ট হচ্ছে তো তাড়াতাড়ি করে কাজগুলো করছি। তাই ঘর দাওয়াটাকে এখন ঝাঁট দেবো, মুছবো, কলে জল আনতে যাব, গ্যাস টেবিলটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, ঘরের বিছানার চাদর পাল্টাবো। তো বিছানার চাদরটা এখন আর পাল্টাবো না, সেই গিয়ে বিকালবেলা পাল্টাবো। তো এখন যে যে কাজগুলো আছে করি। এখন 11টা বেজে গেছে। এইগুলো সব সিঁড়ির ভিতরে ছিল, এই জামা কাপড়গুলো সব মেলে দিলাম।
এই জামা কাপড়গুলো সব মেলে দিলাম। এখন দেখো পুরো ভর্তি এক গামলা জামা কাপড় কেচে আনলাম, এগুলোকে মেলবো। আর এখন বেশ রোদটা আছে জমজমাটি ভাবে, তো কখন বৃষ্টি চলে আসবে জানি না। এই ড্রাগন গাছের ফুলটা কবে ফুটবে বলো তো? এখনো মনে হয় কদিন দেরি আছে বলো। দেখো এখানটা বেশ একটু গোল মতো হচ্ছে। আমি কিন্তু হাত দিইনি এতে, আমি এরকম দূর থেকে এরকম ফোকাস নেয় না বলে দেখাই, আর আমার বোন খালি বলবে হাত দিয়ে দিয়ে ফুলটা যতক্ষণ না 12টা বাজাবি তুই শুনবি না। আমার জল আনতে বললাম, জল তেষ্টা পাচ্ছে বাবা। ওই দেখো আমার বাবা আসছে হামাগুড়ি দিয়ে দিয়ে। ও কিভাবে আসছো? জল খাবো বলেছি, জলের বোতল নিয়ে হামাগুড়ি দিয়ে দিয়ে আসছে। ছোটোবেলায় দিয়েছে কি কি জানি মনে নেই মনে হয়, ওই জন্যে চার হাত পায়ে আসছে। এদিকে দেখো ওরম করে দেখো বাবা, সোজা হবে না? ভালো, সোজা হতে হবে না, ফের পড়ে যাবে। চলো যে জামা কাপড়গুলো শুকিয়েছে নিচে নিয়ে চলে যাই, আর ওগুলো মেলে দিই। চলো বিছানার চাদরটা এখন পাল্টে নিই, এখন বাজে, পরে জল আনতে যাব, আগে বিছানার চাদরটা পাল্টাই। মা বাবা চলে এসছে কাছ থেকে।
বললি অনেক দিন থাকবো।
কি গো দেখো কি হয়, অল্পই আছে বেশি নেই। বেশি রাখলে এত নোংরা।
হ্যাঁ, ওসব ধুলো পড়ে পড়ে একদিনের কি আছে? কাছে আমি ভালো।
কি নেবে?
সেই সকাল থেকে আমার হচ্ছে না।
হ্যাঁ
এক কাজ করো, বড় জিনিস একটা নিয়ে যাও আর গোটা 20 টাকা আমার দাও, যাও।
কি বড় জিনিস করে দুয়ার করা দেখি।
এই এই উপরে বড় গামলা। সেই সকাল থেকে বলছি হচ্ছে না, যখন তুমি নিয়ে যাও। ছোটো জিনিস দেখে বেকারে লাভ নেই, বেকারে বলবে এটা হবে না, ওটা হবে না, ওই হবে না, তাই হবে না, করবে।
এই গামলা নেবে? হুম,
গোটা 20 টাকা দাও, এই বউনি করে
এটা দেখতে ভালো না?
হুম
এক চান্সে বলে দিলাম, যাও।
হুম,
হুম সুন্দর।
পাতলা হালকা হচ্ছে
কই পাবে আবার কতটা ভারী চাইবেন ওই মালটা?
না, এরম ভারী আছে।
হ্যাঁ, সেগুলো কিসের?
কিসের ভালো তো এগুলো?
একটা আছে লোহার, একটা আছে তোমার পেতলের, আর এটা
আর এটা পুরো অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম।
পুরো অ্যালুমিনিয়াম।
এই তো ডিম টিম ভাজা হবে।
হ্যাঁ, ডিম ভাজা আর রুটি, ছোটো ছোটো রুটি করতে পারবে।
হ্যাঁ ছোট রুটি, একদম ছোট রুটি হবে তাহলে।
120 টাকা।
100 টাকা হলে তবে হতো।
এটা আছে ডাক্তারদের বাড়ি সব এক জায়গায়। আমি কিছু মন করতে
হ্যাঁ চলে আসো।
ছেলে দেখতে গেছিল অনেক তার জন্য ওদের বাড়ি সব দেখতে নিজের বাড়ি সব এক বাড়ি ভেতরে মনে হয়। ডাক্তাররা ওদের বাড়িতে পুকুর, বড় পুকুর।
দেখো আকাশটা কেমন, পুরো একটা যেন গোলাপি বর্ডার পড়ে গেছে ওখান থেকে, পুরো চাঁদের উপর দিয়ে গেছে। ফোনের মধ্যে এমন ফ্যাকাশে লাগছে, কিন্তু বিশ্বাস করো পুরো একদম গোলাপি মনে হচ্ছে। এটা যদি দিনের বেলা হতো তখন ভালো করে দেখাতে পারতাম, এখন সন্ধ্যাকাল আগত, তাই ভালো বোঝা যাচ্ছে না আমার ক্যামেরাতে। আর দেখো এখানে মেঘটা যেন দুভাগে ভাগ হয়ে গেছে, একটা পরিষ্কার আকাশ আর মেঘটা যেন একদম উপর থেকে ছেয়ে গেছে। আর এই দিকটা দেখো পুরো কি সুন্দর আকাশটা, কেন এরকম হচ্ছে বলো তো? আর এই গোলাপি আভাটা পুরো এই দিক থেকে গেছে, পুরো গোল করে ঘুরে এইদিকে এসেছে।
দুপুরের কিছুটা ডিমের তরকারি ছিল, মা আবার এখন বলল কটা ডিম নিয়ে ঝোল করতে। তো ছেলেকে পড়িয়ে আমি রান্নাটা করছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।